Hello দর্শক বন্ধুরা, আজ আমরা চলে এসেছি তোমাদের একটা সম্পূর্ণ নতুন ভিডিও দেখাতে। পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ে গিয়ে পেখম কিভাবে নাচের ভিডিও করেছে পাহাড়ে উঠে, সেটাই তোমাদের দেখাবো। আমরা প্রথমে গাড়ি করে চলে গিয়েছিলাম পুরুলিয়ায়। এরপর পেখমকে আমরা নাচের ড্রেস পরিয়েছিলাম। দেখো পেখম গাড়ি করে যাচ্ছে আমারই সঙ্গে, সেই সঙ্গে আরও অন্যান্য জন যাচ্ছিল এবং আমরা বাইরে থেকে দৃশ্যটা দেখাচ্ছিলাম। এরপর আমরা চলে যাই পাখির পাহাড়ে, মানে পাখিরালয়। সেখানটায় গিয়ে আমাদের যেতে একটু বেশ দেরি হয়ে গেছিলো, বিকেল বিকেল হয়ে গেছিলো। তো এখানে পেখমকে আমরা নাচ করাই। দূরে ওই পাহাড়, এই নাচটা ওকে করানো হয়েছে, যেটা তোমরা নাচ অলরেডি আমি ভিডিও পোস্ট করে ফেলেছি। কিন্তু সেই নাচটা ও কিভাবে করেছে, ও কিভাবে শাড়ি পরেছে, মানে শাড়ি পরে কিভাবে পাহাড়ে উঠেছে, এই এইটুকুনি মেয়ে শাড়ি পরে পাহাড়ে উঠেছে, পাহাড়ে উঠে নেচেছে, সেই ভিডিওগুলো তোমরা দেখো। এবং ও কিভাবে নাচ করছে, কতবার নাচ করছে সেটাও তোমাদের দেখাবো। এবং ওর নাচটা কিন্তু অনেক লোকই সেখানে দেখছিল। তো দেখো ও খুব মজাও পেয়েছিল নাচ করতে করতে। দেখো পেখম নাচ করছে, দূরে ওই পাহাড় মিশেছে। আমরা তারপর একটা সমতল মানে পাহাড়ের নিচে ওকে একটু নাচটা করাই। এরপর আমরা পাহাড়ে উঠতে যাই। পেখম মানে পাখির পাহাড়ে গিয়ে পেখমও খুব মজা পায়, কারণ সে ওই পাহাড়টায় উঠতে পেরেছে। এখানেও ওকে কিছু কিছু ভিডিও করানো হয়, কিছু শর্ট ভিডিও করানো হয়। মানে খুবই এক্সাইটেড ছিল পাহাড়ে ওঠার জন্য। দেখো ও কিভাবে দৌড়ে দৌড়ে পাহাড়ে উঠতে চাইছিল। এখানেও ওকে সামনে একটা ফটো তোলানো হয়েছে। এরপর ও আস্তে আস্তে পাহাড়ে উঠে যায় এবং বেশ খানিকটা দূরই উঠে গিয়েছে। দেখো তোমরা পাহাড়ের উচ্চতাটা কতটা দূর। ওখানে একটা সমতল হালকা ছিল, সেই জন্য ওখানে ওখানে নাচটা ওকে করানো গিয়েছিল। আমার তো ভীষণই ভয় লাগছিল, কারণ নাচ করতে গিয়েও যদি পড়ে টরে যায়, কিন্তু নাও বেশ কন্ট্রোল করেই নাচটা করছিল। এবং আরও লোকজন ছিল সাইডে। তো তোমরা দেখো ও কতটা ভালো করে নাচটা করেছে। এরপর ওকে একটু বসিয়ে, মানে ও জলে মানে জলে ও নাচছে এইরকম একটা পোর্শন ওখানে করানো হয়। দেখো, এবং ও বেশ খানিকক্ষণ বসে এনজয় করছিল। ওর আরও ফ্রেন্ডরা ছিল ওইখানটায়। এবং ও ও কিন্তু শাড়ি পরেই পুরোটা পাহাড় ঘুরেছে, মানে সেই দিন ও শাড়ি পরেই পুরোটা গাড়ি করে ঘুরেছে, পুরো নাচটা করেছে। বিভিন্ন জায়গায় ওকে নাচটা করানো হয়েছে। এই স্টেপটাই তোমরা দেখবে এই ভিডিওটায় ওকে মানে দু তিন জায়গায় গিয়ে নাচটা করানো হয়েছে। তো শাড়ি পরেই ও কিন্তু পুরোটা কভার করেছে, শাড়ি পরে পুরো ভিডিওটা করেছে এবং শাড়ি পরে ও পুরো পাহাড়টা ঘুরেছে। তো পেখমকে এই রকম অবস্থায় এই নাচে তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং আর কি কি নাচ তোমরা দেখতে চাও পেখমের থেকে সেটাও কমেন্ট করবে। পেখমকে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আজকের মতো এখানে চলো, টাটা, বাই বাই।